শাবান মাস নবীজির মাস। এই মাসের 14 তারিখ দিবাগত রাত্রে, যেটা হাদিসে মুবারকার ভাষায় এসেছে লাইলাতুন নিসফ মিন শাবান, আর কোরআনুল কারিমের ভাষায় এসেছে লাইলাতুম মুবারাকা তথা বরকতময় রজনী। এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে সারা বিশ্বে বর্ষিত হয় মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে করুণার ধারা, বাড়ি ধারা। এই রাত্রেই মানুষের বিগত এক বৎসরের আমলের বাজেট পেশ করা হয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে মানুষের নির্ধারিত হয় মানুষের হায়াত এবং মউত, নির্ধারিত হয় মানুষের রিজিক, নির্ধারিত হয় মানুষের উন্নতি অবনতি, নির্ধারিত হয় মানুষের উত্থান আর পতন, নির্ধারিত হয় মানুষের জন্ম মৃত্যু, নির্ধারিত হয় মানুষের ধন সম্পদ, বিবিধ বিষয় আল্লাহ পাক এই শাবানুল মাসের 14 তারিখ দিবাগত রাত, যেটাকে বলা হয়, যেটাকে আমরা বলি শবে বরাতের রাত্রে আল্লাহ পাক এই সমস্ত কার্যাবলী লিপিবদ্ধ করেন। একটু মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।